বাকি নগদ বুঝি না, জুতা কিনতে অনেক টিয়া লাগে, জুতাটি খুললে এখন এত সিয়াতলো।
দিতাম না তোর মোবাইল। প্রতিদিন তুই টিকটক ভিডিও দেখে আমার মোবাইলে চাষ খাইলা।
আব্বা তিন লাখ টাকার মোবাইলটা বেশি টাকা মন যা, তিন লাখ টাকার মোবাইল কিনে দিন আমারে।
কি ফাঁকিবাজ হইছে, আমার দিয়ে তুলি টাকা দিয়ে মোবাইল কিনাইছে টিকটক ভিডিও করার লাগিয়া। আজকে ফুলারে আমি ফিডাইয়াম ফিডাইয়াম।
বন্ধু তোর মোবাইলটা দে, টিকটক ভিডিও দেখি।
যা, দিতাম না তোর মোবাইল। প্রতিদিন তুই টিকটক ভিডিও দেখে আমার মোবাইলে চাষ খাইলা।
তুই আমার সাথে এমন করস কে? বন্ধু তোর মোবাইলে টিকটক ভিডিও দেখতে অনেক সুন্দর লাগে, এই কারণে তো তোর মোবাইলে টিকটক ভিডিও দেখি। বন্ধু দে একটু দে, দে একটু দে, তোর মোবাইলে দে, টিকটক ভিডিও দেখি দে বন্ধু।
কিয়া মোবাইল দিতাম কিয়া? তোর বাপের কি টাকা কম আছে? একটা মোবাইল কিনা দেখ গিয়া। তো ফৈরামি করস কিয়া? একটা মোবাইল কিন গিয়া।
আমার বাপ যে কিপটা কিপটা, এত টাকা মোবাইল কিনে দিব আমার? হ্যাঁ আমার বাপে নিজে মোবাইল কিনে না, বট মোবাইল চালা, আর আমার মোবাইল টাচ মোবাইল কিনে দিব টিকটক ভিডিও করার লাগা। তোর যে একটা কথা বন্ধু।
চল বন্ধু, আমার কাছে একটা বুদ্ধি আছে মোবাইল কিনার।
চল চল চল। বন্ধু তোর কাছে কি বুদ্ধি আছে?
তোর বাপের যে কইবে মোবাইলে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ঠিকই হইছ, আজকে যা বাপের এরকম মোবাইল কিনে দিবার লাগা।
হ্যাঁ যা কইবি।
হ্যাঁ
ইস, যে কাশ ওষুধ খুঁজতে কায়াম টিয়া বসে যে কামাই হতে যে কষ্ট। ইস রে, রোদ দিয়ে দেখা যায় প্রচুর রোদ উঠছে, জুতা ডিহুড়া লাগিয়ে যাবো। থাক হাইটেই যাই ভাই, হাইটেই যাই। ইস,
যাই আব্বার গে কই, যাই আব্বার কই, আব্বা খারান।
সর্বনাশ, জুতা গুলা হাও দিয়ে কই ঘুরতাছো সারাদিন? জুতা গুলা তিন বছর আগে কিনে দিছি, জুতা গুলা হাইটিয়া নষ্ট হয়ে যাচ্ছ। জুতা গুলা তাড়াতাড়ি হাতে আতলো নষ্ট হয়ে যাবো গা, জুতা কিনে দেওয়া যাইতো না।
জুতার কথা বাদ দেন আব্বা, আগে আমার মোবাইল কিনে দেন।
কি সর্বনাশ সে কথা, মোবাইল কিনতে কত টিয়া লাগে তুই জানোস? মোবাইল
এই যুগে যে মোবাইল চালানা এরকম কোনো মানুষ বাকি আছে? যে মোবাইল চালানা কোনো মানুষ বাকি আছে?
বাকি নগদ বুঝি না, জুতা কিনতে অনেক টিয়া লাগে, জুতাটি খুললে এখন এত সিয়াতলো, জুতা কিনতে অনেক টিয়া লাগে, জুতা কিনে দেওয়া যাইতো না। আর
আব্বা হে বাড়ির আলী মোবাইল দিয়ে লক্ষ করে কামাইতাছে, শুধু আমি আর আমনে বাদে।
কি কস, মোবাইল দিয়ে কি এত টিয়া কামানো যায়? আমার কি সল্লা দেস মোবাইল কিনার লাগিয়া?
না আব্বা, এবারে একা দেখছি তিন লাখ টাকা মোবাইল কিনছে, কিনা এরা লক্ষ লক্ষ টাকা কামাইতাছে।
তাই বুঝি মোবাইল দিয়ে টিয়া কামানো যায়। চল গঞ্জে যায় গিয়ে একটা মোবাইল ওনি লই গিয়া।
আব্বা তিন লাখ টাকার মোবাইলটা বেশি টাকা মন যা, তিন লাখ টাকা মোবাইল কিনে দিন আমারে, তিন লাখ টাকা একটা আইফোন কিনে দিবেন আমারে।
ওই ছাতা ভরা, এত টিয়া আমি কই পাইয়াম? তিন লাখ টিয়া গঞ্জ একসাথে এত টিয়া দিয়ে ফোন কিনতে পারবাম? আয় চল বিশ হাজার টাকা একটা ফোন কিনে দিই তোরে, তুই এই টিয়া দিয়ে আমরা কামাইতে পারবাম অনেক টিয়া। পরে আস্তে আস্তে টিয়া কামাইলে পরে বেশি দামে মোবাইল কিনবাম। চল।
শুনেন
এবারই করে হুতরে অনেক দামি মোবাইল কিনে আইছে, যা দেখাই দি মোবাইলটা দেখাই।
ওষুধ কেনার টিয়া নাই, পুকুরে মাছ ছেড়ে দিছি, গেন্দার একটা মোবাইল কিনে দিছি, যা আছে পুঁজি সব দিয়ে লাইছি। পুকুরের মাছটি বড় হইলে তো ওষুধ কিনে খাইতাম ওই বেচ্চা, পুকুরের মাছটিও বড় হইতাছে না। যাই গেন্দাই বলে মোবাইল কিনে টিয়া কামাইতেছে, দেখি গিয়া কই টিয়া কামাইছে, গেন্দারে গিয়ে দেখে গিয়া।
অনেক কষ্টে মোবাইলটা লইছি আব্বার কাছে টিয়া লইয়া, ওখানে আব্বা আইলে আব্বারে কইয়া একশো টাকা লইয়া এমবি বইরা টিকটক ভিডিও দেখাম।
ওই গেন্দা টিয়া আইছে রে মোবাইল, টিয়া আইছে।
না আব্বা ট্যাটু আসে না তো।
কি কস টিয়া হনো আইছে না? রাস্তাঘাট তো ক্লিয়ারই আছে, টিয়া হনো আয় না কিভাবে? মোবাইল কিন্তু সাত দিন হয়েছে গা, টিয়া হয় না তোর হনো।
আব্বা একশো টাকা আনছে মোবাইল এমবি করার লেগা, এমবি না বললে মোবাইল কাজ করা যেত না, টিয়া আইতো না।
কি গো একশো টাকা লাগে আমার টিয়া আইতেছে না? একশো টাকা না দুইশো টাকা লাগবো, আমি তাও দিতে রাজি। এত টাকা দিয়ে মোবাইল কিনে দিছি, বুয়া এর মোবাইল আমার লাভ আছে? আয়ো এখনই এমবি ভরে দিতেছি তোমারে, আয়ো একশো টাকা না দুইশো টাকা ভরে দিতেছি। কয়দিন ধরে গেন্দা খালি কইতাছে মোবাইলে টিয়া আইব, টিয়া তো আরে আইতাছে না। যাই বাজার সদাই লাগবো, দেখি গা গেন্দা নি কয়টা টিয়া কামাইছে নি মোবাইলে, যাই টিয়া লাগবো এটা। গেন্দা মোবাইলে টিয়া টু আইছে?
না আব্বা এখন ট্যাটু আইছে না, ট্যাটু আইতে সময় লাগবো।
কি কও অনেক দিন হয়ে গেছে গা, এখনো টিয়া টু আইছে না।
এই যে করিম আর করিম ফুট, যা দেখাই মোবাইলটা।
এই আমি নিয়ে কিন্তু আইছে মোবাইলে যে টিয়া টুয়া কামনে যা, এগুলা কিন্তু এর কাছে কইও না, এখন তো বালা চোখকে দেয় না, এখন তো আমরা খালি ক্ষতি চাই। ঠিক আছে টিয়া টুয়া কামাও, পরে টাকাটি নিয়ে বাড়িতে আইও, আমি গঞ্জে যাই বাজার করি আনি গা কিছু।
ভাতিজা মানুষ দেখি মোবাইল অনেক টাকা কামাইতেছে, বাবা তুমি কেমনে কামাও আমার একটু দাও সাইন।
আরে কাহা বেটা, আব্বারে বংশং দিয়ে মোবাইল কিনছি না তো মোবাইল কিনা দিত না, টিকটক ভিডিও করা লাগে মোবাইল কিনছি না তো মোবাইল কিনা দিত না। আবার আব্বার এটা কুইনা দেন টিকটক ভিডিও লাগে মোবাইল কিনছি।
আচ্ছা বাবা মোবাইল নিছো টিকটক করো, তোমার বাবার আমি কইতাম না জায়গাতে টিকটক করো।
আচ্ছা বাবা কইনা দে কইনা দে কইনা দে।
সিরে বাজার থেকে বাজার করে আয় হচ্ছি, গরম যে লাগতেছে, সেরাটা কই আছে এবার? যাই টিয়া টুয়া কামাইছি নি মোবাইল দিয়ে দেখি গা গিয়া। কি বাবা টিয়া টুয়া মোবাইল আইছে?
না বাবা টিয়া আইছে না, একশো টাকা দেন মোবাইল এমবি করার লাগা।
এ কি কও সাতার মাথা, তুই বড় খালি এমবি ডুহাই এমবি টিয়া আছে না, এটা তো কও না খালি এমবি ডুহাও এমবি এমবি ডুহাও, টিয়া টিয়া আয় না করে, টিয়া কি গেছে কোনো জায়গায়?
না বাবা এটা কাজ শিখতে অনেক দেরি লাগে, এটা কাজ অনেক দেরি লাগে, টিয়া হইলেও অনেক দেরি লাগবো। একশো টিয়া আনছে মোবাইল এমবি করার লাগা।
এ সাতার মাথা প্রতিদিন খালি এমবির কথা কও, খালি এমবির কথা, এমবি বলে দিতাম তোমারে, এমবি যা এত টিয়া লাগতো খালি আমার কাছে দেওছে, দিছ না কি কোনটা টিয়া কই, এটা তো কোনো কিছু বুঝতাছি না, কি হয়েছে এটা লক করে না এটা?
হ্যাঁ।
থাক তোমার আর চার বছর লাগতো না, টিয়া কামানি লাগতো না, আমি মোবাইল লয়ে যেতেছি গিয়া, মোবাইল নিয়ে আমি বেচলাম।
প্রতিদিন ধরে মোবাইল কিনে দিছে তুই টিয়া দিয়া, একটা টিয়া যদি আমার দিত, এখন প্রতিদিনই কয় এমবি দেও, একশো টিয়া দেও, দুশো টিয়া দেও। এ আমি মিয়া মোবাইল কিনে দিছিস গেন্দারে দেও না, এখন টিয়া কামাইছে কই টিয়া কয় না, খালি প্রতিদিন কয় এমবি দেও, এমবি দেও, এই দেও, এই দেও। আমি মহা বিপদে বসি, মোবাইলটা দেও না, টিয়া টু আয় না কেরে।
আরে ভাই, আমরা ছেলে মিথ্যা কথা বলে মোবাইল কিনাইছে টিকটক ভিডিও বানার লাগে, আপনি কি তা কি বুঝুন না?
কি সব বনসা কথাবার্তা, আমার সেরা যে কি ফাঁকিবাজ, কি ফাঁকিবাজ হইছে, আমার দিয়ে তুলি টাকা দিয়ে মোবাইল কিনাইছে টিকটক ভিডিও করার লাগিয়া। আজকে ফুলারে আমি ফিডাইয়াম ফিডাইয়াম। আচ্ছা বাবা রে, মোবাইলটা কিনো বেচা যাইবো? দেখা যায় মোবাইলে বেচন যাইবো কিনা?
পেছন যাইবো। এ ভাই, মোবাইলটা তো সুন্দর আছে, দশ হাজার টাকা ভাই।
কি কয়, এ কয় দিনে মোবাইল আমার দশ হাজার টাকা নাই, আমি মোবাইল বেচতাম না, মোবাইল রেখে দিয়াম, মোবাইল দাম হইলে বেচলাম, মোবাইল আর বেচতাম না, দাম হোক পরে মোবাইল বেচলাম।